আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আপনাদেরকে এমন একটি বিষয় আপনাদেরকে আলোচনা করে শোনাবো, যেই আলোচনায় আপনারা একেবারে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের সাথে প্রত্যেক দিন কি ঘটতেছে কিন্তু আমরা তা জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ না বলে খানা খাওয়া শুরু করে, খাবার খাওয়া শুরু করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এমন ক্ষমতা দিয়েছেন যে শয়তান আপনার সাথে খাইতে পারবে এবং শয়তান খাবারের সময় এই প্লেটের মধ্যে বমি করবে, এই বমি আপনিও খাবেন, শয়তানও খাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাইরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, যারা এই বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খাওয়া শুরু না করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন তাদের সাথে শয়তানও ভক্ষণ করে। বলেন নাউজুবিল্লাহ। শুধুমাত্র শয়তান ভক্ষণ করে বিষয়টা এমনটা নয়, শয়তান আপনার প্লেটের মধ্যে আমার প্লেটের মধ্যে বমি করতে থাকে, আর সেই বমি আমরা খাই, আমরা কিছুই বুঝি না। আর এই খাবারের দ্বারা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে না, বরং আমাদের জন্য খারাপ কিছু বয়ে আনে। আমরা এই খাবারকে সুস্থতা থাকবো দূরের কথা, এই খাবার খাওয়ার পরে আমরা বরং অসুস্থ হয়ে যাই। নাউজুবিল্লাহ পড়েন। আপনি হয়তোবা বিসমিল্লাহির রহমানির রহিম সব সময় বলে থাকেন, কিন্তু এমন অবস্থা যদি হয়ে যায় যে আপনি স্মরণ রাখতে পারলেন না, আপনি খাবারের সময় বিসমিল্লাহ যে বলবেন, এটা আপনার বলার স্মরণ নেই, আপনার মনে নেই, আপনি বিসমিল্লাহ বলতে পারলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সমস্যা নাই, কোনো চিন্তা নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, তোমরা পড়ে নেবা বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। আমার রসুল বলেন, যদি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু বলে, তাহলে তার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যত খাবার সে খাবে, তত খাবার সে অবশ্যই অবশ্যই সে সুস্থতার সহিত সে পাবে এবং তার খাবারের মধ্যে কোনো ভেজাল শয়তান করতে পারবে না। এবং পূর্বে যে ভেজাল করেছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে একেবারে একেবারে রিফাইনিং করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা এই দোয়া বেশি বেশি পড়ব, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন। আজকের মতো এই পর্যন্তই। আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।